9 মাসের স্বাদ খেতে বাপের বাড়ি আর যাওয়া হবে না, তাই ওই বাড়ি থেকে মা এসে আমাকে রান্না করে খাইয়ে গেল। বেশি কিছু রান্না করতে মানা করেছিলাম, বলেছিলাম খাসির মাংস আর পোলাও খাবো, তার সাথে আমার খুব প্রিয় একটা জিনিস চষি পিঠা। আমি কেন বাপের বাড়ি যেতে পারলাম না এটারও কিন্তু একটা কারণ আছে। আমার মা কিন্তু একা আসেনি, আমার একমাত্র বোনও এসেছে। হ্যাঁ, আমরা কিন্তু দুই বোন। খুব ইচ্ছে ছিল বাপের বাড়ি গিয়ে স্বাদটা খাওয়ার, তবে ইচ্ছে করলেই তো হবে না, নিজের শরীরটাকেও দেখতে হবে। আমি গাড়িতে করে যেতেই পারবো না, এখন আমার সারা শরীর জুড়ে খুব ব্যথা, আর গাড়িতে করে এত দূর আমি যেতেই পারবো না। দেখো, রিস্ক নিয়ে তো লাভ নেই, আর ডেলিভারি যেহেতু এদিকেই হবে তাই একবারে ডেলিভারির পরেই যাবো, কারণ আমাকে গেলে এখন আসতে হবে, তাই আর গেলাম না। আর তো এক মাস, আর এক মাস পরে তো বাড়ি চলেই যাবো। হ্যাঁ, ডেলিভারি হয়ে যাওয়ার পর কিন্তু আমি ওখানেই চলে যাব। তোমরা তো জানোই শুরু থেকে আমি যাইনি বাপের বাড়ি, এই বাড়িতেই ছিলাম, তাই আর শেষের সময় গেলাম না। আর এই অবস্থা জার্নি করাটা কিন্তু একদমই ভালো না। বাচ্চা পেটে আসার পর থেকে কিন্তু আমি বেশি ঘোরাঘুরি করিই নি, শুধু এক দুইবার বরের সাথে বাড়ি গিয়েছিলাম, দুদিন থেকে কিন্তু চলে এসেছি। প্রেগনেন্ট থাকাকালীন অবস্থায় জার্নি করাটা কিন্তু খুব খারাপ। আমি চষি পিঠা খেতে খুব ভালোবাসি। এই ছড়াগুলো কিন্তু আমার ঠাকুমা রাত জেগে কেটেছে। আমার মা সমস্ত কিছু বাড়ি থেকে করে নিয়ে এসেছে, শুধু এখন খাঁটি গরুর দুধ দিয়ে জাল দিবে। আমাদের বাড়িতে গরু আছে, সেই গরুর দুধেই কিন্তু এই পিঠা তৈরি হবে। দেখো, তোমরা তো জানোই খাঁটি গরুর দুধ খেতে খুব ভালোই লাগে। আমার পিঠের মধ্যে সবচেয়ে প্রিয় পিঠাই হলো চষি পিঠা। আমি জানি না যে এই পিঠাকে তোমরা কে কি বলো, তবে আমি এটাকে আগাগোড়াই চষি পিঠা বলি।
বাবার সাথে ঝগড়া নাকি আমার?
না, বাবার সাথে মেয়ে ঝগড়া হয় কোনোদিনও?
অনেকেই ভেবেছে আমার বাবা আর মার সাথে মনে হয় আমার ঝগড়া হয়েছে। এটা আমাকে অনেকেই বলেছে যে দিদি তুমি কেন বাপের বাড়ি যাও না, প্রেগনেন্ট অবস্থায় বেশিরভাগ মেয়েই বাপের বাড়ি থাকে। তবে আমি যাইনি দেখে তোমরা অনেকেই বলেছিলে, তাই মার মুখ থেকে শুনেই তো নিলে। কোনো ঝগড়া ঝামেলা হয়নি, আমার ইচ্ছে হয়নি তাই আমি যাইনি। আমার মার জন্য কিন্তু আমি সকালে একটু রান্না করে রেখেছিলাম, আর আমার শাশুড়ি মা কিন্তু সকালেই ডাক্তার দেখাতে চলে গিয়েছে, কারণ আজকে মাকে রক্ত দিতে হবে। যেহেতু ওনার ডেট আছে তাই কিন্তু উনি থাকতে পারেনি, তবে বিকেল 4টার মধ্যে চলে আসবে। আমার বোন কিন্তু ভিডিওতে বেশি আসতে ভালোবাসে না, তবে ও ভিডিও বানায়। আসলে ও সেজে গুজে থাকলে আমার ভিডিওতে আসে, কারণ ও এটাই মনে করে আমার ভিডিও অনেকে দেখে, ওকে ভিডিওতে খারাপ লাগবে, তাই যেমন তেমন ভাবে ও আসতে চায় না। আর আমি তো যেমনই থাকি তেমন ভাবেই চলে আসি তোমাদের সামনে। আমার বোন একটু আলাদা, সেজে গুজে আসবে, আর ও কিন্তু খুব ভালো ভিডিও বানায়, তবে ব্লগ বানায় না। এইদিকে আমার মা চষি পিঠা বানিয়ে আমাকে প্রথমে এক বাটি দিয়ে দিয়েছে আর বললো প্রথমে তোকে খেতে হবে। মাকে যেহেতু আগেই বলে দিয়েছিলাম যে বেশি কিছু রান্না করতে হবে না, তাই এর জন্য মা বেশি কিছু রান্না করেনি। পোলাও আর খাসির মাংসটা আমার বেশ ভালো লাগে, তাও আবার আমার মার হাতে, এই কারণে মা এই দুটো পদই রান্না করবে। আমার বাবা কিন্তু প্রাইমারি স্কুলের হেডমাস্টার, তাই আমার বাবাকে সকালেই চলে যেতে হয় স্কুলে। এই কারণে মা সেই ভোরবেলা উঠে বাবার জন্য রান্না করেছে। তাড়াতাড়ি উঠে বাড়ির সমস্ত কাজ করেই কিন্তু আমাদের বাড়িতে এসেছে। আস্তে আস্তে ওদের কিন্তু 10টা বেজে গিয়েছিল। আমার বাবা একা একা কিছুই করতে পারে না, তাই বাবাকে সবকিছু তৈরি করে দিয়ে আসতে হয়েছে। আমার বোনু দেখো এখানে সমস্ত কিছু কেটে দিচ্ছে। ও কিন্তু বাড়িতে একটা কাজও করে না, মাঝে মধ্যে মার সাথে সাথে সাহায্য করে দিলেও সবসময় কিন্তু ও করে না। ও জানে ও দিদি প্রেগনেন্ট, এই কারণেই কিন্তু ও আমাকে হেল্প করছে, না হলে কিন্তু ও কোনোদিনও করতো না। তবে যাই বলো না কেন, আমার বোন কিন্তু এখন বেশ যত্নই রাখছে আমার। আমার মার হাতে খাসির মাংস খেতে আমার ভীষণ ভালো লাগে, অনেকটা মার মতন করেই রান্না করি আমি, তবুও হাজার চেষ্টা করলে ওনার মতন হবে না। ওদের রান্না বান্না তো হয়ে গেছে, ওরা একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিল। আমার মাকে কিন্তু পুষি ধরাই দিচ্ছিল না। পরে যখন পুষি বুঝতে পারলো যে আমার মা হয় এটা, তখন থেকেই কিন্তু একটু ঘনিষ্ঠ হয়। আর আমাদের ওই বাড়িতেও আমার কিন্তু 5-6টা বিড়াল আছে। মা যেহেতু বিড়াল প্রেমী, এই কারণে কিন্তু মা বিড়ালকে খুব ভালোবাসে। এর আগে যতবার এসেছে।